তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের উত্তপ্ত হারোয়া বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে হারোয়ার আটপুকুরে মঙ্গলবার বিকেলে তৃণমূলের দুটি প্রচারের মিছিল বের হয়। আটপুকুর এলাকা থেকে আদি তৃণমূলের কর্মী সমর্থকরা একটি মিছিল বের করে। অপরদিকে বিহারী এলাকা থেকে একটি নব্য তৃণমূলের কর্মী সমর্থকরা মিছিল বের করে। দুটি মিছিল বিহারী এলাকায় আসতে মুখোমুখি সংঘর্ষ হয়। আদি তৃণমূলের কর্মী সমর্থকরা নব্য তৃণমূলের কর্মী সমর্থকদের উপর হামলা চালায়, লাঠি, ছোট বাঁশ দিয়ে হামলা চালায়, এমনকি আগ্নেয়াস্ত্র দিয়েও অভিযোগ ঠিক এমনকি আগ্নেয়াস্ত্র ছিল বলে অভিযোগ করা হচ্ছে। ঘটনার প্রায় 6 জন আহত হয়েছেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয় হারোয়া থানার পুলিশ।
অ্যাকচুয়ালি ঘটনাটা কি হয়েছিল?
অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে এই যে আমরা দীর্ঘদিন আমরা তৃণমূল পার্টিটা করি, 2008 থেকে 24 অবধি আমরা ওয়েট করেছি। ওই সব নেতৃত্ব ওরা ভালো দিতে পারে না। ওদের নেতৃত্বটা সম্পূর্ণ মাফিয়া নেতৃত্ব, অত্যাচার নেতৃত্ব, মানে মুরব্বী মানুষদের মসজিদের গেট থেকে ধরে এনে মারে, মানে এই ধরনের নেতৃত্ব।
আজকে কি হয়েছে?
আজকের মানে আমরা হাজী সাহেবের নির্দেশে কর্মী হিসাবে আমরা কোনো দায়িত্ব নেই। হাজী সাহেব বলেছিল যে আমরা তোমাদের কর্মী হিসাবে প্রচার করো, আমরা কর্মী হিসাবে এলাকায় এলাকায় প্রচার করছি, আমাদের বুথে প্রচার করছি। এমন সময় আমরা মানে মিছিলও পর্যন্ত করেছি। ওরা সেইটা দেখে সহ্য করতে পারেনি। আটপুকুর পাশের গ্রাম থেকে কিছু লোক এসে আমাদের উপরে আক্রমণ করেছে। আক্রমণটা মানে কি, সে বিভ্রান্ত আক্রমণ, বোম মেশিন থেকে শুরু করে মানে রড থেকে শুরু করে কোদালি বাঁট থেকে শুরু করে আমাদের মধ্যে এই একটা ছেলে একটুকুটু বাচ্চা ভালোবাসায় আজকে আমাদের মিছিলে এসেছিল, এই বাচ্চাটা পর্যন্ত কে মার হয়েছে, মারধর হয়েছে।
আপনাদের কতজন আহত?
আমাদের আপাতত মানে গুরুতর আহত 8 জনা, আরো শিশু বাচ্চা আছে, তারা বাড়িতে আছেন, তাদের অন্যভাবে ট্রিটমেন্ট হচ্ছে।
ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার দেখিয়েছি, দেখানের মানে আমাদের এই এলাকায় একটা ডাক্তার আছে, সেখানে দেখিয়েছি। এখন আমাদের মানে গাড়ি দিয়ে আসবো, গাড়ি পর্যন্ত আমাদের বিরোধী যারা আছে তারা আটকে দিচ্ছে।
আপনারা থানায়
থানা অভিযোগ বলতে আমাদের প্রশাসন বলেছে যে হসপিটালে যাও তোমরা, গিয়ে চিকিৎসাটা করো, তারপর গিয়ে মানে ডিসিশন তোমরা নিজেরা কি করবে সেটা ডিসিশন টেনো। আমি ইতিমধ্যে ওপর নেতৃত্ব জানিয়েছি, মানে একটা মিটিং আছে, মিটিং এ তারা ব্যস্ত আছেন। আমাদের ফোনও রিসিভ করেছে অনেক নেতৃত্ব, রিসিভ করলে আমরা পরে জানাবো বিষয়টা।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি যে ওনাদের মানে সাজা, মানে একটা ভারী ধরনের একটা প্রশাসন মানে আইনের মাধ্যমে একটা সাজা হোক।
আপনার নাম?
আমার আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন ডালি।
অ্যাকচুয়ালি কি হয়েছিল ঘটনাটা?
আমরা প্রথমে হাজী নজরুল ইসলামের নির্দেশে প্রচারে বার হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হতে না হতেই ওদের মানে এ এসে বলছে যে এই লাঠি সোটা বার করছে ওরা, ও এসে বলছে লাঠি সোটা বার করছে ওরা। আমরা বলি বিশ্বাসী, হ্যাঁ, অল টোটাল বেরিয়ে গেছি আমরা,
আপনারা প্রচারে বেরিয়েছিলেন? প্রচারে মানে কি প্রচার বলতে কি মিটিং?
মানে এই ভোট প্রচারে। এবারে আমরা বিশ্বাস করছি না, আমরা জানি ওরাও টিএমসি, আমরাও টিএমসি, এতে কি ঝামেলা হবে। তাতে ওরা লাঠি সোটা মানে বন্দুক বোম মানে ফুটেছে, সব দেখা যাবে কি আছে না আছে, অনেক কিছু মানে কোদালির বাটি ফাটি নিয়ে।
কতজন নিয়ে হামলা করেছে?
হ্যাঁ, ও প্রায় 50-60 জন হবে।
কতজন হামলা করেছে? আপনাদের কতজনকে মারধর করেছে?
আমাদের 8 জন মানে ভালো রকম গুরুতর আহত হয়েছে, আর সব ছেলে পিলেদের কিছু লেগেছে।
দুজন আতঙ্ক
হ্যাঁ, আর এবারেই ওরা ধরে মারধর করে। আমার ভাসুর পড়েছিল, দেওয়ার পড়েছিল, পুলিশ প্রশাসন গিয়ে উদ্ধার করে, পুলিশ প্রশাসন।
থানায় অভিযোগ করছেন এখন?
হ্যাঁ, এবার গিয়ে উদ্ধার করে আমাদের বললো যে তোমরা যাও ডাক্তার দেখাও, তারপরে থানায়
বলুন, মুখে বলুন।
মিরাজ বললো থানায় যাক, আটকে দেবো।
যাও। হ্যাঁ, আবার মিরাজ ওখান থেকে ফোন করছে থানায়, বলছে যে কটা যাচ্ছে সব আটকে দিয়ে দাও বলে দিচ্ছে। আবার বলছে আমরা মারির সময়
আপনারা থানায় অভিযোগ করবেন?
এখন থানা যায়নি।
ওই এখনো যাইনি, যাবো। মিরাজ বলছে ও থানা পুলিশ আমাদের কি করে করবে এখনই, খিস্তি মেরেও বলছে।
আর কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা চাইছি যে ওদের শাস্তি চাই।
আপনার নাম?
রেহনা বিবি।
কি হয়েছিল? কে মেরেছে?
মেরেছে আইনুল মিরাজ, তোমার আইব, হাজিম সর্দার আর রহমান।
হ্যাঁ হ্যাঁ,
আমরা মিছিল করে আসছিলাম, ওরা রানিং এসে দেখে বন্ধু, আমরা টিএমসির মিছিল করে নিয়ে আসি, গোষ্ঠীদ্বন্দ্ব ভেবে ঝগড়াটা হয়েছে।
কিসের মিছিল? কোন পার্টির মিছিল? হ্যাঁ,
ওরা আমরা মিছিল করে এক পাক ঘুরে এসেছি, তারপরে ওরা লাঠি ছোটা বোম বন্দুক নিয়ে রাস্তায় ধরে আমাদের এটা করে মানে মারধর করেছে। আমাদের হাতে তো কিছু নেই, আমাদের হাতে তো শুধু ফেলাগই আছে, খালি ফেলাগ আছে, ওদের হাতে বোম আছে, বন্দুক আছে, সে পাইপ আছে, প্লাস্টিকের পাইপ, লম্বা লম্বা পাইপ, 20-25 জনের হাতে আছে, সবাই দৌড় গেছে আমাদের। ওটা কতজন বেড়ে 8-10 জন ধরে মেরেছে, মেরেছে তো বিশাল মারা মেরেছে, মানে রড দিয়ে মেরেছে, তোমার ওই বন্দুকের ডান্ডির বাড়ি মেরেছে, বাঁশের লাঠির বাড়ি মেরেছে, অন্তত 40 জন ওরা আগিয়েছে মেরেছে, 7-8 জনা মিলে ধরে মেরেছে।
কতজন মিলে মেরেছে? ডাক্তার দেখিয়েছেন কোথায়?
ডাক্তার দেখেছি হাড়োয়া হসপিটালে,
আপনারা ডাক্তার দেখিয়েছেন কোথায়
হাড়োয়া
বলুন?
হসপিটালে এসে দেখালাম ডাক্তার দেখানোর পরে পুলিশ অফিসাররা ফটো টটো সব তুলে নিয়ে গেছে। মেজেবার ফটো তুললে আমার মাথার ফটো, মাথায় 4টে সেলাই পড়েছে।
আপনারা থানায় অভিযোগ করছেন?
অভিযোগ তো করবো অবশ্যই, অভিযোগ না করলে হ্যাঁ
উল্লেখ করে বলুন, উল্লেখ করে বলুন।
আপনারা থানায় অভিযোগ করেছেন?
না, করিনি, গিয়ে করবো। এই হসপিটালতে ঘুরে গিয়ে থানায় গিয়ে অভিযোগ করবো। প্রশাসনকে বলে দিয়েছে, প্রশাসনও বলেছে যে তোমরা থানায় যাও, থানায় গিয়ে তোমরা কেস দাও।
কি চাইছেন এখন?
আমাদের কেস চাচ্ছি যে ওদের ধরে তুলে নিয়ে আসাই দরকার, তো ওরা তো গ্রামে যা বদমাইশ করতেছে, এনে তুলে নিয়ে আসা দরকার।
কি চাইছেন?
শাস্তি তো পাওয়া দরকার। আর চাষির সাথে তো এমনি তো অটোমেটিক সবসময় সংসার করতেছে, চাষির সাথে অটোমেটিক সকাল সন্ধ্যে সংসার করতে ইলে 3-4 বার ওর বাপ মা বোনায় টোনায় ধরে এসে ওদের মারধর পর্যন্ত করেছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম নসিম আলী মোল্লা, বাড়ি।
যন্ত্রণা করতেছে।
নাকের ভেতর পুরো রক্ত হয়ে গেছে।
রক্ত পড়েছিল এটা মারার।
তোমার মারছে।
পিঠে কাটা
আমারও কোদালি মাটি এই সাইডটা সব খুলে গেছে, এইসব জায়গা।
আমার একটু দেখো,
পায়ে কাটা তো, এই পায়ে কেটে কেটে যাই দেবো, আমার ছেলেরও পায়ে কাটা।
হচ্ছে গিয়ে আমরা হাজি সাহেব বললো প্রচার করতে, আমরা হচ্ছে গিয়ে পার্টির কর্মী।
হুম।
হ্যাঁ, 8 সাল থেকে আমরা পার্টিটা করি।
হাজি সাহেব কে?
নুরুল হাজি, হাজি নুরুল ইসলাম আমাদের এমপি সাহেব, ঠিক আছে, বসিরহাট লোকসভার এমপি।
হুম। হুম।
আমাদেরকে একটা কার্যালয় করতে দেয়, আমরা সেই কার্যালয় করি।
হুম।
আমাদের আজকে প্রচারে আমরা হাজি সাহেব আমার ইয়ে ছিল, সাংবাদিক ছিল, হাজি সাহেবের নির্দেশ আজকে ব্যানার ট্যানার হাজি সাহেব দিয়েছিল, মানে সব ইয়ে করে দিয়েছিল।
হুম।
আমরা ফ্ল্যাগ ফেস্টার মেরেছিলাম। আজকের প্রচারে যাই মিডিয়া নিয়ে, ঠিক আছে, প্রচারে গিয়ে ঘুরে এসেছি। এই ইতিমাধ্যম বোম, মেশিনের বাঁট, মানে মেশিনের বাঁট দিয়ে মেরেছে, বোম চার্জ করেছে, ঠিক আছে, মেরে প্রচারে ছিলাম, মিডিয়া আমাদের সঙ্গে ছিল, ঠিক আছে।
হুম। হুম।
আর ওই প্লাস্টিকের ওই সেই পাইপ ইয়ে দিয়ে, হ্যাঁ, কুরুলির বাঁট দিয়ে প্রচুর হারে মেরেছে।
কারা মারলো, কারা?
ও মিরাজুল ইসলাম, আইনুল মোল্লা, আট পুকুর থেকে।
এরা কারা? এরা কারা?
এরা টিএমসি, আমরাও টিএমসি।
এটা কি দলের গোষ্ঠীদ্বন্দ্ব?
এটা দলের গোষ্ঠীদ্বন্দ্ব।
দলকে জানিয়েছেন?
দলকে জানিয়েছি।
আর থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করবে এসছি।
পুলিশ এসেছিল? পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গিয়েছিল। পুলিশ গিয়ে আমাদেরকে উদ্ধার করে। এই দুজনা ওখানে পড়েছিল, কেউ নিয়ে আসার লোক ছিল না। ওরা বোম ফোম মারছিল, আমরা ভয়তে যেতে পারি না। আমরা প্রশাসনের সাহায্য নিয়েছি, প্রশাসন গিয়ে এদেরকে উদ্ধার করেছে।
আপনার নাম কি?
আমার নাম হাফিজুল ইসলাম ঢালি।
আপনি কি তৃণমূল কর্মী?
আমি তৃণমূল কর্মী।